প্রস্তাবিত বাজেটে করছাড় তুলে দেয় কিছু ক্ষেত্রে মূল্যস্ফীতি বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া এবারের বাজেটে কিছু পরিবর্তন এলেও কাঠামোগত পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদরা। আর ব্যবসায়ীরা বলছেন, ব্যবসা ও বিনিয়োগের অনুকূল পরিবেশ তৈরিতে সহায়ক নয় এই বাজেট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
৩,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ পরিচ্ছন্ন উৎস থেকে উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ
অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ নতুন অর্থবছরের জন্য ৭ লাখ ৯০ হাজার কোটি টাকার বাজেট উপস্থাপন করেছেন, যেখানে আগামী অর্থবছরে পরিচালনসহ অন্যান্য খাতে মোট ৫ লাখ ৬০ হাজার কোটি টাকা ও বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ২ লাখ ৩০ হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে।
রেল পরিবহন। দেশে বিজ্ঞান চর্চা, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে বিজ্ঞান গবেষণা এবং সামুদ্রিক সম্পদের প্রিয় দেশবাসী, বাস্তবায়ন ২০০০-এর পরিবর্তে ৬ মাস করা হয়েছে।
টাকার যে বরাদ্দ রাখা হয়েছে, এটাকেও কিন্তু আমরা
তবে বাজেট প্রতিক্রিয়ায় ব্যবসায়ীরা বলছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ন্যূনতম করের সমন্বয়, সহজে ব্যবসা পরিচালনা ব্যবস্থা সহ ব্যাংকিং খাত সংস্কারের বিষয়ে কোনো সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়নি।
বারবার বলছি আমাদের ইনভেস্টমেন্টস, প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টস কমে যাচ্ছে, be it local or be it FDI, foreign direct investments. এবং এটার বাড়ানোর, আমাদের অর্থনীতির গতি বাড়ানোর কিন্তু আমাদের বাড়ানো ছাড়া কিন্তু কোনো উপায় নাই, ঠিক না? কিন্তু ক্লিয়ারলি কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের ব্যবসার এগেনস্টে, আমাদের টেক্সটাইল এবং গার্মেন্টস ফিল্ডে কিন্তু আমরা বারবার শুনে আসতেছি যে আমাদের কিন্তু ওনারা গ্যাস পাচ্ছেন না, পাওয়ার পাচ্ছেন না। সো উল্টা কিন্তু এখানে কিন্তু ওদের কিছু কিছু কর এবং ট্যাক্স কিন্তু আরো বাড়িয়ে দেওয়া হয়েছে।
তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন।
এদিকে অর্থনীতিবিদরা বলছেন, প্রস্তাবিত বাজেটে কর ছাড় তুলে দেওয়ায় কিছু ক্ষেত্রে মূল্যস্ফীতি বাড়তে পারে বলে শঙ্কা করা হচ্ছে।
যেটা হচ্ছে যে আপনারা জানেন যে বাজেটের যে কাঠামোটা উপস্থাপন করা হয়েছে, কিন্তু একদিক থেকে আবার দেখলে যে বাজেটের আকারটি খুব ছোট, সেটা যদি দেখেন যে আপনি যদি রাজস্বের দিকে
এছাড়া বাজেটে কিছু পরিবর্তন এলেও কাঠামোগত পরিবর্তন হয়নি বলে মন্তব্য করছেন অর্থনীতিবিদরা।
পুরনো যে কাঠামো আছে সেই কাঠামোর মধ্যে যদি আমরা এদিক সেদিক করে পেশ করা হয় তাহলে কিন্তু খুব ভিন্ন কিছু আসবে না। আমি অবশ্যই ইতিবাচক হিসেবে দেখি যে বিভিন্ন ধরনের যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে, বিশেষ করে ব্যাংকিং খাতে, ফিনান্সিয়াল সেক্টরে, আপনি স্টক এক্সচেঞ্জ মার্কেটের কথা বলছেন, ক্যাপিটাল মার্কেটের কথা বলছিলেন, কিভাবে কোম্পানিগুলো তাদেরকে উৎসাহ দেওয়া যায় স্টক মার্কেটে এনলিস্টেড হওয়ার জন্য। কিন্তু আমরা তো এটাও জানি শুধুমাত্র কর সুবিধা, কর ছাড় এটা কিন্তু একমাত্র না।
স্ল্যাবগুলি হয়েছে সেখানে পরিবর্তন করা হয়েছে, যে সেখান থেকে দেখা যাচ্ছে যে যারা নিম্ন মধ্যম আয়ের মধ্যে যারা পড়েছে তাদের কিন্তু এই করের প্রবৃত্তিটা, কর দেওয়ার হারটা কিন্তু তাদের ক্ষেত্রেই বেশি যেয়ে পড়বে। আবার যারা উচ্চ পর্যায়ে রয়েছে, আয়ের উচ্চ আয়ের, তাদের ক্ষেত্রে অনেক কম পড়বে। রাজস্বের গত অর্থ বছরে যে রাজস্বের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল সেটা কমিয়ে ৫,১৮,০০০ কোটি টাকা রাজস্ব আহরণের ২০২৫-২৬ অর্থ বছরের যে বাজেটটা ঘোষণা।
বাজেটে সাধারণ করদাতাদের জন্য আগের মতোই করমুক্ত আয়সীমা ৩.৫ লাখ টাকা রাখায় এর সমালোচনা করেছেন বিশ্লেষকরা। Tarek Hossain, Independent News, Dhaka.